আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আজকে দেখতেছেন আমাদের সকালের যে কাজগুলো, আমরা সকালে উঠে আমরা সাধারণত এই কাজটাই করি। অর্থাৎ আমাদের ছাগলের যে খড়টা, অর্থাৎ আমরা ছাগলেরগুলোকে যে দিনে রাখি ওই খড়টা আমরা সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কেননা একেবারে মাখামাখি অবস্থা হয়ে যায় আর নইলে মলের এবং প্রস্রাবের কারণে। যাই হোক, আমরা একেবারে দৈনন্দিন কাজের মধ্যে এইটা অন্যতম, যেটা একেবারে ছাগল শেডে ছাড়ার আগের যে কাজ এক কথায়। তো এইটা আমরা কাজ কমপ্লিট করার পরে এরপরে আমি ছাগল ছাড়ি, ছাগল ছাড়ার পরে আবার ছাগলের ঘরটা, আর রাতে যে অবস্থান করে ছাগলগুলো যেই জায়গায়, ওই ঘরটাও আস্তে আস্তে আমরা পরিষ্কার করে থাকি সাধারণত। এরপরে আমরা ওদেরকে খাবার দেওয়ার মেনটেন্যান্স করি, এই আর কি। তো আমরা আমাদের যে ছাগলের চারপাশটা পরিষ্কার করে নিলাম একেবারে সুন্দর করে, কারণ কাঁচি নিয়েছি, কারণ এই কাঠে একেবারে লেগে থাকে মল, যার কারণে আমরা কাঁচি দিয়ে উঠে উঠে তারপরে পরিষ্কার করা লাগে আর কি। তো এরপরে আমরা আমাদের আজকে ছাগলগুলোকে সকালবেলায় জার্মান ঘাস এবং কলমি শাক মিক্সড দিয়েছি। অর্থাৎ আমাদের এই যে সামনেই জার্মান ঘাসের যে জমিটা দেখতেছেন, এই জার্মান ঘাসের জমি থেকে আমরা আজকে জার্মান ঘাস সংগ্রহ করেছি আর কি। আমাদের পরিমাণ মতো আমরা সকালে যতটুকু লাগে আমরা অতটুকুই আর কি আমরা ঘাস কেটে নিয়েছি। তো আমাদের ছাগলগুলো জার্মান ঘাস এবং কলমি শাক অবশ্যই ভালো খায়, সেটা আপনারা জানেন। আর আমাদের ছাগলগুলো জার্মান ঘাসটা একটু ভালো খায়, কারণ জার্মান ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই দুইটা ঘাস একটু নরম থাকার কারণে আমাদের ছাগলগুলো এই ঘাসটা পছন্দ করে এবং পছন্দের তালিকায় শীর্ষে থাকে সবসময়। কিন্তু সাধারণত বর্ষার মৌসুমে, ফুল বর্ষার মৌসুমে আমাদের জার্মান ঘাসের একটু ফলনটা ইদানিং আমরা কম পাইছি, কারণ আমাদের গেলবার অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে আমরা জার্মান ঘাসের একটু ফলন কম পেয়েছি। তো আপনারা ছাগল পালন করলে আপনাদের এই পরিশ্রমটা অবশ্যই সবসময় করতে হবে। তারপরে আমরা জার্মান ঘাসগুলো একটু ছোট করে চপলিং করে দিয়েছিলাম, অর্থাৎ আমরা 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের আর কি আমরা চপলিং করে দিয়েছি, যেন নষ্ট না করে। অর্থাৎ আমরা যদি আস্ত দেই, আস্ত দিলেও খাবে, কিন্তু নষ্ট করার সম্ভাবনা থাকে আর কি, যার কারণে আমরা আস্ত দেই নাই, আমরা একটু চপলিং করে ছোট ছোট আকারে দিয়েছি। তো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর করে খাওয়ার জন্য অপেক্ষায় থাকে সবসময়, কারণ জার্মান ঘাস ওদের পছন্দের এবং এর সাথে আরও কলমি শাক মিক্সড আছে, যার কারণে কলমি শাকটা পছন্দের সব থেকে প্রথম লিস্টেই আমাদের ছাগলগুলোর কলমি শাক একেবারে পছন্দের প্রথম তালিকায়। আর আমাদের কালো মেয়েও কিন্তু সে এখন বড় হয়ে গেছে, সে এখন আর ছোটো নাই, তারে আলাদা খাওয়াইতে হয় না। সে কিন্তু দেখেন বড়দের মধ্যে ঢুইকা তারপরে খাইতেছে, একেবারে আমার যে ডাইন সাইডে যে কালো।
যে ছাগলটা, ওইটাই আমাদের কালো মিয়া। ওর শিংও অনেক বড় হয়ে গেছে, ও অ্যাডাল্ট হয়ে যাইতেছে দিন দিন। হয়তো বা আগামী 5-6 মাসের মধ্যে ও নিজেও অ্যাডাল্ট হয়ে যাবে, কারণ ওর প্রায় 6 মাস অলরেডি হয়ে গেছে। 12 মাসে একটা ছাগল অ্যাডাল্ট হয়ে যায়, একটা পাঠা ছাগল আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।